Good morning বন্ধুরা, নতুন আবার একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা রাখবো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সোমবার, আজকে হচ্ছে সরস্বতী পুজো। ঘড়িতে সময় এখন 8:45টার মতো বেজে গেছে। স্নান করে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি, এবার একটুখানি পুজোতে বসবো। বাড়িতে একটু আগে পুজোটা করে নিই, আর বাড়িতেও সরস্বতীর একটা ঠাকুর আছে, ওটাতেও একটুখানি পুজো করে নিই। তো চলো এখন পুজোতে বসি, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। চলো, আর সারাদিন আমি কি করি না করি প্লিজ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
পুজো করব, তাই তার আগে আমি অনেকটাই রেডি করে রেখেছি। পুজোর বাসন টাসন সব ধুয়ে রেখেছি, ফলটাও কেটে নিয়েছি, আর আলপনা একটু দিয়েছি, আর ফুল টুল সব রেডি করে রেখেছি। এই যে আমার মা সরস্বতীর মূর্তি, এটা আমার এখানেই থাকে ঠাকুরের বেদিতে। তো চলো আগে আমি ধীরে সুস্থে আমার মন মতো করে আমি আগে পুজোটা করে নিই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং মা সরস্বত্যৈ নম, ওং মা সরস্বত্যৈ নম, ওং মা সরস্বত্যৈ নম। এইভাবে আমি আমার বাড়ির মা সরস্বতীর পুজোটা করে নিলাম। দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো হয়ে গেছে। আমি আমার মতো করে আমার ইষ্ট দেবতাদের আমি পুজো করে নিয়েছি। আর এইখানে হচ্ছে মা সরস্বতীকে সুন্দর করে একটা গাঁদা ফুলের মালা পরিয়ে দিয়েছি, আর বাকি সব ঠাকুরগুলোকেও পুজো করে নিয়েছি। আর এই হচ্ছে প্রসাদী, তোমরা একটুখানি দেখে নাও। আমার পুজো হয়ে গেছে। চলো এবার কিন্তু আমি আমার কাজে লেগে পড়ি, তোমরা দেখতে থাকো।
এখন ঘড়িতে দেখো পুরো 10:30টার মতো বেজে গেছে, আর আমি এখন রেডি হয়ে নিয়েছি। এই দেখো, যাব একটু অঞ্জলি দিতে, তো আগে একটু অঞ্জলি দিয়ে আসি। চলো আগে একটু সাজুগুজুটা করে নিই। আর এই শাড়িটা পরলাম, এটা আমার অনেক দিনের, অনেক বছরের পুরনো শাড়ি, তো রাখাই ছিল, ভাবলাম চলো আজকে এই শাড়িটা পরে নিই। এটা জারদোসি শাড়ি, এক সময় আমাদের সময় উঠেছিল, খুব চলছিল জারদোসি শাড়ি, আজকে ওই জন্য এটাই পরলাম। আর আগেকার শাড়ি যেহেতু ব্লাউজ একদম এর সঙ্গে ফিটিংস হয় না, এই জন্য এই ব্লাউজটাই পরলাম। চলো একটু সাজুগুজু করে নিই, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
আর এই যে আমার বেটু, দাঁড়াও বাবা দাঁড়াও, এই যে বেটু রেডি হয়ে গেছে। এই যে হাই করো, happy Saraswati Puja.
Hi, happy Saraswati Puja সবাইকে।
এই যে পাঞ্জাবি পরেছে।
এলাম একটুখানি আমারই পাশে ফ্ল্যাটের এক দিদি আমাদেরকে ইনভাইট করেছিল, ওনার বাড়িতে সরস্বতীর পুজো হচ্ছে, সেখানেই এসেছি। আর ছোট ছেলে আর আমি এখানেই অঞ্জলি দিয়ে নেব, তো তার জন্যই এলাম। তোমাদের সঙ্গে একটুখানি ভিডিওটা শেয়ার করি। খুব সুন্দর ঠাকুর হয়েছে। আর আমি এখানে বসে আছি আর আমার ভিডিওটা ওনার মেয়েই করে দিচ্ছে। তো ফ্ল্যাটে বুঝতেই পারছো প্রত্যেকেরই অনেক কম জায়গা, খুবই অসুবিধের মধ্যে আমাদেরকে পুজো পার্বণ করতে হয়।
সূর্যায় নমঃ, ইদং অর্ঘ্যং নমঃ সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, ইদং বৃষ্টিং সূর্যায় নমঃ, বৃষ্টিং সূর্যায় নমঃ, ইদং ফল মিষ্টান্ন আভরণান্ন সূর্যায় নমঃ।
বড় বড় বালুগুলো
ওম
ঠান্ডা লাগছে আমার তো গরম লাগবেই না, কারণ কি আমি গোবর গোবর চাই।
তুই বসো, বসে পুষ্পাঞ্জলি বসে পড়ো। এটা ও দুটো করছে।
এই ঘর থেকে বেরালে ভালো।
হ্যাঁ, দুষ্টু করছো বলে বেঁধে দিয়েছে মা, বেঁধে দিয়েছে। হ্যাঁ, একটু পরে খুলে দেবে, একটু পরে খুলে দেবে। পুজো হচ্ছে, তুমি তো বদমাইশি করছো। এই দেখো, এই দেখো কি হয়েছে। ওঠো ওঠো ওঠো।
আমরা যেতে ইচ্ছে না।
এই দেখো ডান্স, ডান্স, সঞ্জু ডান্স, ডান্স।
ওই করে চেঁচাতে লাগবে এক্ষুনি, আওয়াজ হচ্ছে না নিচে।
টাটা টাটা, স্কুল যাবো, স্কুল।
বোঝো
টাটা, পরে আসবো। হ্যাঁ,
মায়ের আদর খেয়ে আর চেঁচায় না।
এই দিদিদের বাড়িতে এই দেখো সুন্দর একটা ডগি আছে, এর নাম হচ্ছে বোজো। তো খুব সুন্দর, এমনি অচেনা মানুষকে দেখলে একটু চিৎকার করে স্বাভাবিক, কিন্তু আমার সঙ্গে এখন খুব বন্ধুত্ব হয়ে গেছে। তো কিছুক্ষণ আদর করলাম, কত সুন্দর বসে বসে আমার আদর খেলো। আর দেখতেও কিন্তু ভীষণ কিউট, খুব সুন্দর। আর এখানে হচ্ছে অ্যাকোয়ারিয়াম আছে, সেটাও একটু শেয়ার করলাম।
হ্যাঁ।
আমার আয়রন করো না।
চলে এসেছি ওদের বাড়ি থেকে, আর অঞ্জলিও আমাদের দেওয়া হয়ে গেছে। আর এইখানে দেখো কত প্রসাদ দিয়েছে, বলো আমাদের চারজনে এত প্রসাদ কিভাবে খাবো। তো চলো একটু প্রসাদটা খেয়ে নিই।
ঘড়িতে এখন পুরো 11:45 বাজছে। রেডি হয়ে নিয়েছি, সাজুগুজু করে নিয়েছি, এখন যাব ছেলে স্কুলে। চলো, এই যে ছেলেও রেডি, এটা চেঞ্জ করলো না, বললো আমি জামা পরবো না, এটাই পরে থাকবো। সোজা হয়ে দাঁড়াও, দেখো দেখো, শু পরো শু পরো। চলো এবারে একটুখানি বেরোই।
এবার আমার রোজই ভালো হয়, আর একটু বেশি ভালো, তাও দাঁড়াতে হয় না।
এত ভিড় কেন?
পৌঁছে গেছি ছেলেদের স্কুলে। এই হচ্ছে আমার ছেলেদের স্কুল। তো চলো এবার ভেতরে যাই।
স্বাহা। ওম নমো সরস্বতী সরস্বতী। ওম জাতবেদাভ্য নমঃ। ওম ব্রহ্মশক্তিভ্য নমঃ। ওম ব্রহ্মশক্তিভ্য নমঃ। ওম অগ্নেয় স্বাহা। ওম সমায় স্বাহা। ওম অগ্নি সমভ্যাং স্বাহা। ওম ওম অগ্নি সৃষ্টকর্তয়ে স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা। ওম স্বাহা। ওম বৈশ্বানর জাতবেদায় সর্বকর্মণি সর্বকর্মণি সাধয় সাধয় স্বাহা।
এই হাঁসের এত বড় মুখ কি করে হয় রে?
ওম স্বাহা।
হাঁসের এত বড় মুখ।
ওম স্বাহা। ওম স্বাহা। ওম সরস্বতী দেবতা।
তো দেখো এখনও কিন্তু মায়ের হোম হচ্ছিল। তো যাই হোক, বেশ কিছুক্ষণ ওইখানে পুজোর কাছে ছিলাম, হোমের টিক নিয়েছি কপালে, দেখো দুই ছেলেকেও দিয়ে দিয়েছি। আর তারপরে এলাম মাঠে। এই যে আমার ছেলে তার দুটো বন্ধুকে পেয়ে গেছে, বলল এখন মাঠে একটু আমি খেলা করি। তো ওরা একটু খেলুক, আমরা দেখো একটুখানি এলাম মাঠের শেষের দিকে। তো এই হচ্ছে স্কুল, আর এই হচ্ছে স্কুলের সরস্বতী পুজোর দিনে ওদের হচ্ছে এক্সিবিশান হচ্ছে। এটা অন্য দিন হয়, তো এইবারেই দেখলাম পুজোর দিনে এক্সিবিশানটা দিয়েছে। তো আমিও একটুখানি তোমাদের ছোট ছোট স্টলগুলো ঘুরে দেখাবো। আর এইখানে স্টুডেন্টরা খুব সুন্দর তাদের কাজগুলো করেছে সেগুলোই সুন্দরভাবে তুলে ধরেছে। তো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আমিও এই প্রথম এইবারে দেখলাম। এক্সিবিশন প্রতি বছরই হয়, কিন্তু কোনো বছর সেভাবে আমার আসা হয় না। তো পুজোর দিন যেহেতু এলাম ওই জন্যই খুব সুন্দর লাগছে। আর এখানে একটা ট্রেন্ড করা আছে, তো স্পোর্টসের সমস্ত কিটস কীভাবে কাজে লাগে, কীভাবে টেন্টটা তৈরি হয় সেটার এক্সপ্লেন করলো স্টুডেন্ট, ভালোই হয়েছে। তাছাড়াও স্টুডেন্টরা অনেক সুন্দর সুন্দর ড্রয়িং করেছে আর প্রত্যেকটা জিনিসের ওপরে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে তাদের art and craft, drawing, science, grammar, বাংলার কিছু চিত্র সবই তোমরা দেখতে পাবে। আর এইখানে হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু জিনিস আর ড্রয়িং করেছে, সুন্দর, এত সুন্দর ড্রয়িংগুলো করেছে, তো সুন্দর লাগছে। চলো তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাই, তোমরা একটু দেখে নাও। আর আমার তো খুব সুন্দর লেগেছে, তো চলো যতটা পারবো তোমাদের সঙ্গে ততটুকুই শেয়ার করব।
তখনই এর মধ্যে যখন একটি আশ্রমে গেলেন, তখনই এর মধ্যে একটি ছেলে বললেন, স্যার একটু মাথাটা ঝোঁকাবেন, আমি তোমার মুখ মনে রাখতে চাই।
আমি এগুলোকে এখানে
আবার দেখা হবে। রতন টাটা মারা গেছে, ওই ছেলেটাও মারা গেছে।
এইগুলোকে
নিশ্চয়ই শয়তান। এটাই আমরা এখানে Is coming. Prasad আসছে। Tell me which one you are explaining. This one. Okay, fine. Start.
জলের বোতলটা ধরো না গো, কখন থেকে ধরে আছি।
How can she speak in Bangla? এটা তো এথিক্স নয়। বাচ্চার সাথে তো এইভাবে বলতে পারে না।
একটুখানি রাখতে হয়।
আর ভালো, আর এই জন্য আপনারা ভিজিট করতে
তো আমরা অনেকক্ষণ ধরেই এক্সিবিশনের ওইখানে ছিলাম, অনেক কিছুই দেখলাম, সত্যিই খুব ইন্টারেস্টেড একটা জিনিস দেখলাম, ভালোই হলো। আমার ছেলেকেও অনেক কিছু বুঝিয়ে বললাম, ওর বাবাও বলল। যাই হোক, এবার ওইখান থেকে চলে এসেছি, এখন প্রায় 1:30 পেরিয়ে গেছে। তো এখানে এলাম, এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে। আর আমরা কিন্তু সরস্বতী পুজোর এই দিনটাতে প্রতি বছরই ছেলেদের স্কুলে আসি। তো এখন দেখো বসে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য। তো প্রথমেই হচ্ছে বাদাম চিড়ে ভাজা আলু দিয়ে সুন্দর একটা ভাজা দিয়েছে। তারপরেই আছে সরস্বতী পুজো মানে খিচুড়ি আর বাঁধাকপির তরকারি, তো সেটাও আমার প্রসাদ হিসেবে চলে এসেছে। তারপরে আছে চাটনি, খেজুর আর টমেটো দিয়ে, সঙ্গে আছে পাঁপড় আর বোঁদে, খুব সুন্দর।
চলো, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, একটুখানি এখন মাঠে বসবো, তারপরে বাড়ি যাব। একটু মাঠে বসি, ছেলেটা খেলবে বলছে, ওই যে ওর বন্ধুর সঙ্গে হাঁটছে, ওই যে ওর সঙ্গে হাঁটছে, একটু খেলবে বললো। আর আমরা একটুখানি মাঠে বসি, একটু গল্প টল্প করি। চলো সোনা এখানে আয়। ওই দেখো দুটো খেলছে। ঘড়িতে পুরো 3টে বাজছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি স্কুল থেকে। ঘড়িতে এখন 3:30 বাজছে, এই জাস্ট এলাম, এসে হাত পা ধুয়েছি, এখনও চেঞ্জ করিনি। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো একটুখানি সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা, সবাই ভালো থাকবে।